অ্যাচিভমেন্টের ডেফিনেশনটা তোমাদের কাছে কীরকম? আমার কাছে কিছুটা এরকম। আমার বাবার ফোনের ওয়ালপেপারে আমার নিজের ছবিটা দেখা আমার কাছে কিন্তু একটা বড় অ্যাচিভমেন্ট। জানো তো, ম্যাগিটা না আমার গো টু ডিশ, মানে আমি টোয়েন্টি ফোর সেভেন ম্যাগি খেতে পারি। আর এখন যাকে দেখছো সে হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য। যদিও তার বয়স প্রায় এক বছরের কাছাকাছি, কিন্তু তবুও সে নতুন। আচ্ছা, হ্যালো সবাইকে। আজকে আমি তোমাদের যেটা দিচ্ছি সেটা হচ্ছে সপ্তমীর সকালের ব্লগ। যেহেতু প্রচুর ক্লিপ, আমি তাই দুটো ভাগে ব্লগটাকে ভাগ করেছি। এইটা হচ্ছে প্রথম ভাগ সেটার। এই যে তোমরা একটু আগে যে ঠাকুর দেখতে পেলে সেটা আমাদের পাড়ার ঠাকুর। তারপর আর কি, লাঞ্চ করে নিলাম। এখন তো আর আগের মতো পুজোর ক্রেজ থাকে না, তাই সকালটা নর্মালি কেটেছে। তারপর বিকেলবেলা রেডি হয়ে গেছিলাম ঠাকুর দেখতে। Sorry for the bad camera angle, আমি আমার ড্রেসটা দেখানোর চেষ্টা করছিলাম, বাকিটা আসছে পরের পার্টে। টাটা।